বছর যাবৎ কারা অন্তরীণ আছেন তাদেরকে আগামী অনতিবিলম্বে তাদেরকে অনতিবিলম্বে জামিনের জামিন তথা মামলা হতে অব্যাহতিপূর্বক সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে। অতএব এদেশের কর্তা ব্যক্তিদের কাছে আমাদের একটাই নিবেদন, একটাই আবেদন, এই প্রহসনের মামলা প্রত্যাহার করতে হবে, বিডিআর এর অধিকারকে ফিরিয়ে দিতে হবে, বিডিআর হত্যাকাণ্ডকে সুপরিকল্পিত ফ্যাসিস্ট হাসিনার সুপরিকল্পিত হত্যাকাণ্ড হিসেবে ঘোষণা করে সমস্ত বিডিআরকে তাদের সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে। সম্মানিত উপস্থিতি, এখানে আমরা একত্রিত হয়েছি আমাদের প্রাণের দাবি নিয়ে। আমরা অপরাধ না করে অপরাধের বোঝা নিয়ে আজকে এই বাংলার মাটিতে আমাদের চলতে হয়। আমাদের সন্তানরা ভালো ছাত্র হওয়া সত্ত্বেও এই বিডিআর বিদ্রোহের তকমা লাগিয়ে দিয়ে তাদেরকে সেই অধিকার থেকে বঞ্চিত করা হয়। স্কলার ছাত্র হওয়া সত্ত্বেও ভালো চাকরিতে যোগদান করতে পারে না। তাদেরকে বিভিন্নভাবে আমাদের আমাদের তথা আমাদের ফ্যামিলির সদস্যদেরকে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারণে নির্যাতন নির্যাতিত হতে হয়েছে, অধিকার বঞ্চিত হতে হয়েছে। আজও আমরা সেই অধিকার বঞ্চিত অবস্থায় আছি। তাই এই স্বাধীন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, যেখানে সবার অধিকার সুপ্রতিষ্ঠিত হবে সেখানে এই বিডিআর এর অধিকারটাও সুপ্রতিষ্ঠিত হতে হবে।
ক্যামেরাটা বের করেন তো।
আমরা যদি এই অধিকার থেকে বঞ্চিত হই তাহলে তাহলে সাইদ মুগ্ধদের এই রক্ত এই বাংলার মাটিকে স্বাধীন করতে পারে নাই, এটাই মনে হবে। তাদের রক্তের প্রতিদান আমরা দিতে পারবো না। সম্মানিত ভাইরা, আমরা সাইদ মুগ্ধর বাংলায় দাঁড়িয়ে আছি, শেখ হাসিনার বাংলায় দাঁড়িয়ে নাই। যারা দাবি করেছিল এই দেশ আমার বাবা, যারা দাবি করেছে এই দেশ আমার, তারা এই দেশকে লুণ্ঠন করে, এই দেশের মানুষকে নির্যাতন করে, এই দেশের মানুষকে আয়না ঘরে আটকিয়ে রেখে, এই দেশের মানুষকে কারাবন্দী রেখে তাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে। সম্মানিত ভাইরা আমার, তাই আমি এ পর্যায়ে এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান করেছি আমার নির্যাতিত বিডিআর সদস্যের এক সদস্য ভাই মোহাম্মদ বাবলু রাজ। বাবলু রাজ ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মহল্লাবাসী, দিনদার পরহেজগার এবং আমার কুষ্টিয়া জেলাবাসী এবং সারা বাংলার জাগরণ সৃষ্টিকারী ছাত্র জনতা এক অংশ এবং আরো যারা আছে আমাদের দায়িত্বশীল প্রধান উপদেষ্টা সহ এবং আরো যারা দায়িত্বশীল আছে বাংলাদেশের সতেরোটা সিআর সতেরোশো সিআর যারা দায়িত্বশীল আছে তাদেরকে আজ আমি এই ভাষায় বলতে চাই যে দু হাজার নয় সালে বিডিআর পিলখানায় যে বিদ্রোহ নামে অপরিচিত একটা তকমা লাগাইছে, আসলে আমি সেখানে নিজ অঞ্চলে উপস্থিত ছিলাম। এটা কিছু কুচিত্রকারী সন্ত্রাসী বাহিনী ভারতের ভারতের দালাল তারা এসে ওই সাতান্ন জন সেনা অফিসার সহ আমাদের বিডিআর ভাই চব্বিশ জন সহ মোট চুয়াত্তর জনকে হত্যা করেছে। শুধু তাই নাই, হত্যা করে নাই, তারপরে আঠারো হাজার পাঁচশো বিডিআর সদস্যকে ভারতের দালালের মাধ্যমে চাকরিচ্যুত করে তাদের পথে বসিয়ে দিয়েছে। আমরা পথে আজকে দীর্ঘ পনেরো বছর পরে এই পথে থেকে এখন আমরা বেঁচে আছি। তাই আমাদের কাছে যারা দায়িত্বশীল আছেন, প্রধান উপদেষ্টা সহ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিব সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিভিন্ন জায়গায় যারা দায়িত্বশীল আছে তাদের কাছে আমি অনুরোধ করে বলি যে এটা একেবারেই পুরো হত্যাকাণ্ড, আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতে পারি, আল্লাহ স্বয়ং সাক্ষী আছে, এটা পুরো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। সেই হত্যাকাণ্ডের সাথে আঠারো হাজার পাঁচশো বিডিআর জড়িত নয়, পরে এরা তকমা লাগায় বিডিআর বিদ্রোহ নামে আমাদের পথে নামিয়ে দিয়েছে। আমরা বিডিআর বিদ্রোহী না, এটা নিশ্চিত। এখন আমাদের প্রচার করতে হবে বিডিআর কখনো বিদ্রোহী করে না। তার কারণ আমরা গরিবের সন্তান, কৃষক মানুষ, আমাদের গরিব পরিবার, আমরা চাকরি করতে করেছি, নাগরিকতা পেয়ে নিয়ে, নাগরিকদের সনদ দিয়ে সার্টিফিকেট নিয়ে আমরা চাকরি করতে গিয়েছি। সেখানে আমরা বর্ডার গার্ড ছিলাম না, সেখানে আমরা অত্যন্ত প্রহরী ছিলাম। রাত থেকে থেকে আমরা স্মাগলিংকে ধাওয়া করেছি, কষ্ট করেছি, মুজাহাদা করেছি, এই জন্য জেল খেটেছি, কষ্ট করার জন্য নয়। আমরা বিডিআর সদস্য বিএসএফ এর সাথে তর্ক করেছি, যুক্তি তর্ক তাদের সাথে ফাইট করেছি, গুলিয়ে চালিয়েছে, এই পথে বসার জন্য নয়। সেই জন্য আমি বলতে চাই, বাংলাদেশের প্রধান দায়িত্বশীল যারা আছেন, প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন বিচার মন্ত্রণালয় যারাই দায়িত্বশীল আছেন, আমি তাদের হাত ধরে করে বলছি, এই পৃথিবীতে অন্যায় বিচার হবে হবেই হবে, কিন্তু সত্য যারা আছে সত্যের পথে অন্যায় করলে তাদেরকেও সঠিক ভোগ বিলাসিতা যতটুকু পাওনা তাদেরকে পুষিয়ে দিতে হবে। এবং আমি আশা করি আমাদের বিডিআর ভাই আঠারো হাজার পাঁচশো বিডিআর ভাইকে তাদের সেই অধিকার অবশ্যই অবশ্যই ফিরে দিতে হবে, না হলে কিন্তু আল্লাহ পরকালে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, ঠিক কিনা? এই জন্য আমি সম্মানিত প্রধান উপদেষ্টা সহ আরো বাংলাদেশের যারা দায়িত্বশীল পদ আছে, ম্যাজিস্ট্রেট, সবাইকে আমি বলতে চাই, আমাদের এই বিডিআর গরিব দুঃখী মেহনতি মানুষ, আমরা কষ্ট করছি, এখনো কষ্ট করে যাচ্ছি। কেউ পাট খেতে খাওয়াতে ছেলে মেয়ে কথা বলতে পারে না সমাজের বুকে। আমার বাবা বিডিআর ছিল, এখন বিডিআর নাই, কষ্ট করে আমিও নিজে কষ্ট করি, আমার পরিবার কষ্ট করে। এই কষ্ট থেকে আমাদের যে হক অধিকারগুলো আমরা ফিরে পেতে চাই এবং আমাদের আটশো বিডিআর এখনো জেলখানায় বন্দী আছে, তাদেরকে আমি মুক্তি করতে চাই এবং মুক্তির আশা দিতে হবে। কালকে একটা রায় আছে, সেই রায়ের যেহেতু আমাদের তারা জামিন পেয়ে তারা তাদের পরিবারের কাছে ফিরে আসে, এই দাবি করি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোনো সুবিধা নয়, বিডিআর এর ন্যায্য অধিকারের দাবিতে দাঁড়িয়েছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলছে নির্যাতিত বিডিআর এর একজন সদস্য মোহাম্মদ আবু তৈয়ব। মোহাম্মদ আবু তৈয়ব ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত সকল নির্যাতিত বিডিআর সদস্য, গণমাধ্যম এবং আমাদের এই মানববন্ধন যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে অধিকার আদায়ের লক্ষ্যে দাঁড়িয়েছি। আমরা দুই হাজার নয় সালে যে কথিত বিডিআর বিদ্রোহের নাম দিয়ে আমাদের যে একটা অহেতুক একটা তকমা লাগিয়ে আমাদেরকে আমাদের সুনামধন্য একটা বিডিআরকে যে কলঙ্কিত করেছে শেখ হাসিনা, আমরা সেই কলঙ্ক থেকে মুক্তি পেতে চাই। এমনকি আমরা তো আমরা তো কলঙ্কিত হয়েছি, আমাদের ছেলেমেয়েরা পর্যন্ত সমাজের কোনো কোনো জায়গায় যায় মুখ তুলে দাঁড়াতে পারে না যে আমাদের বাবা একজন বিডিআরের সদস্য ছিল, এই কথাটা পর্যন্ত বলতে পারে না। আমাদের কি অপরাধ ছিল যে আমাদের এত বড় কলঙ্ক দিয়ে চাকরি ছুটে করে জেল দিয়ে আমাদের বাড়ি পাঠিয়েছে। আমরা বর্তমান দেশে যারা শাসক গোষ্ঠী আছেন তাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের আকুল আবেদন, আমরা যেন এই কলঙ্ক থেকে মুক্তি পেয়ে আমাদের সকল দাবি দাবা, সকল সুযোগ সুবিধা নিয়ে আমরা যেন পরবর্তী বাকি জীবনটুকু আমরা কাটাতে পারি, এই সেই আশা করছি। আমার আর বিশেষ কিছু বলার নেই, যা কিছু বলার আমার আগে সাথী ভাইরা বলেছে, এখন আরো সবাইকে সুযোগ দিতে হবে। আমরা যে বিডিআর সদস্য, আমরা কিন্তু সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত সৈনিক। দেখেন বাংলাদেশে বহুত জায়গায় কিন্তু অকারণ হয়েছে, হলিয়াটগর, সোনাটিয়ায় এক বিডিআরের কোন সদস্য বিডিআরের কোন সদস্য দেখেন কোন জায়গায় কোনো খারাপ কাজের সাথে জড়িত হয়নি, ইনশাআল্লাহ হবে না। কারণ আমরা দেশপ্রেমিক, আমরা দেশপ্রেমিক, আমরা শপথ নিয়েছি এই দেশের জন্য হলে আমরা প্রাণ দেবো। আমরা এখনো সুশৃঙ্খল। দেখেন আমাদের এখানে যারা সিনিয়র ভাই আছেন তাদের তাকে এখনো আমরা সাড়া দিয়ে কত সুশৃঙ্খল ভাবে আমরা মানববন্ধন করছি। আমরা মনে করি এখনো আমরা সৈনিক আছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা সৈনিক হবো ইনশাল্লাহ। সেই দাবি রেখে বর্তমান সরকারে যারা আছেন তাদের কাছে আমাদের দাবি, আগামী কালকে আমাদের যে কিছু সংখ্যক বিডিআর এর জামিন আবেদন আছে, সেই জামিনটা যেন আমরা আমাদের সেই বিডিআর সদস্য ভাইরা পাইতে পারে, সেই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, বিডিআরের অধিকার বাস্তবায়নের ক্ষেত্রে চাকরিতে পুনর্বহালের দাবিতে এ পর্যায়ে আমাদের এখানে কথা বলবে তার তারা একজন বিডিআরের সন্তান, সে তার কথা বলবে। যারা এখনো আটশো চব্বিশ জন লোক বিডিআর বিডিআর সদস্য কারাগারে বন্দী আছেন। পৃথিবীর ইতিহাসে এত বড় দীর্ঘদিন নির্বিচারে কারাভোগ করা কোনো সদস্য মনে হয় নাই, কিন্তু এই বিডিআরকে প্রহসনের মামলা দিয়ে সুদীর্ঘ ষোলোটি বছর আটকিয়ে রাখা হয়েছে। এখানে কথা বলবে বিডিআর আব্দুল সালামের সন্তান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল সালাম, হাবিলদার আব্দুল সালাম। আমি তার একজন সন্তান। আমার বাবা, আমার বয়স যখন সবে মাত্র আট, তখন আমার বাবাকে এভাবে বিডিআর বিদ্রোহ মামলায়, তিনি বিডিআর বিদ্রোহের যে ঝামেলা হয় সেই ঝামেলার ভিতরে আমার বাবা ছিলেন। মিথ্যা রায় দিয়ে তাকে ফাঁসির আসামি হিসাবে রেখে দিছে। আমার বাবা চাকরি পঁচিশ বছর হয়ে গেছিল। পঁচিশ বছর দেশের জন্য চাকরি করার পরে আমার বাবাকে আজকে আবার ষোলো বছর কারাগার খাটতে হচ্ছে বিনা কারণে। আমার বাবার জন্য এবং আমার বিডিআর যত আঙ্কেল আছে তাদের সকলের জন্য আমার সরকারের কাছে বিশেষ একটা আবেদন থেকে আমার সবাইকে মুক্তি দিয়ে দেন। যত তদন্ত করার দরকার হয় আগে তাদেরকে মুক্তি দিয়ে খালাসে এনে দিয়ে তারপরে তার তদন্ত করুন। তারা দেশের কোনো আসামি নয় যে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে, অবশ্য তারা দেশেই থাকবে, দেশপ্রেমিক তারা। তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব হয় তাদেরকে মুক্তি দিয়ে দেন। এবং আমরা যতটুকু জানি বর্তমান যে উপদেষ্টা এবং ডক্টর ইউনূস যথেষ্ট একজন জ্ঞানী একজন মানুষ, তার কাছে আমাদের আবেদন থাকবে যে সমস্ত বিডিআরদেরকে মুক্তি দিয়ে যারা এখনো আঠারো হাজার পাঁচশো পরিবার যারা চাকরি হারিয়েছে তাদেরকে সবাইকে তাদেরকে সুবিধা দিয়ে তাদের পেনশন দিয়ে চাকরি যাদের বয়স আছে তাদেরকে চাকরিতে পুনরায় আনতে হবে। এবং সরকারের কাছে আমাদের প্রথম এটাই আবেদন থাকবে, কালকে যে রায় আছে এই রায়টা যেন সঠিকভাবে হয় এবং তাদের যেন খালাস দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা রাখবে কুষ্টিয়া জেলা বিডিআর কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম সেই আল্লাহর প্রশংসা করি যিনি আমাদেরকে সৃষ্টি করিয়াছেন। আসলে ভাই, আমরা কি উদ্দেশ্য নিয়ে এখানে উপনীত হয়েছি আপনারা সবাই অবগত। তারপরেও আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হলো এই যে আমরা আঠারো হাজার পাঁচশো বিশ জন যে বিডিআর সদস্য দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারিতে প্রমোশনের শিকার, এদের দুঃখ কষ্টেও এদের কান্না দেখার কেউ নেই। প্রতিটা সৈনিক কিভাবে জীবিকা নির্বাহ করছি এই ষোলোটা বছর, কিভাবে সংসার চালিয়েছি, একমাত্র আমরা যারা এই জায়গায় আছি তারা এর মানে আসল মর্মার্থ বলতে পারবো। তো আসলে এটা বর্তমান সরকারের কাছে আমার একান্তই দাবি, স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব জাহাঙ্গীর আলম সাহেব আমাদের প্রাক্তন বিডিআর প্রধান ছিলেন, ওনার কাছেও আমাদের প্রাণের দাবি যে সৈনিকের জায়গা থেকে বলছি, আমরা সবাই দেশপ্রেমিক, আমরা আঠারো হাজার বিডিআর দেশপ্রেমিক, দেশের জন্য নিবেদিত প্রাণ ছিলাম, আছি, থাকবো। তার জ্বলন্ত প্রমাণ এই ষোলোটি বছরের কোথাও বাংলাদেশের কোন প্রান্তে এই আঠারোশো আঠারো হাজার পাঁচশো বিশ জন সৈনিক কোন অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয় নাই, কোন সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত হয় নাই, কোন অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয় নাই। দেশের প্রতি সম্মান রেখে, আইনের প্রতি সম্মান রেখে আমরা নীরবে নীরবে নিবৃত্তিতে আমরা সবকিছু হজম করে গিয়েছি, নিজের সংসার গান টেনে গিয়েছি। এই সরকারের প্রতি আমার আকুল আবেদন, আমাদের সাথী ভাইরা, আমার এই উদ্দেশ্য নিয়ে আমরা দাঁড়িয়েছি এখানে আজকে, যে আমাদের এই বিষয়টা ডিপলি ভাবে দৃষ্টিগোচর করে আমাদের চাকরিতে পুনর্বহাল করুন, আমাদের চাকরিতে পুনর্বহাল করুন। কারণ আমরা নিরপরাধ, আমরা কোনো অপরাধ করিনি। ওই দিনকে পিলখানা বিদ্রোহ হয় নাই, ওই দিনকে হয়েছিল হত্যাকাণ্ড। হত্যাকাণ্ড যে হয়েছিল তার জ্বলন্ত প্রমাণ বিভিন্ন টকশোতে আমাদের শহীদ পরিবারের নয় সালের শহীদ পরিবারের অফিসারদের সন্তানরা ক্লিয়ার কাট ভাবে বলে গিয়েছেন। ইভেন বেঁচে যাওয়া যত সেনা অফিসার ছিলেন পিলখানাতে, যারা বেঁচে গিয়েছেন, ওনারাও বলছেন এটা হত্যাকাণ্ড, এটা বিদ্রোহ নয়। তাহলে আমরা কেন বিদ্রোহের এই খড়গ মাথায় নিয়ে এইভাবে একে একে নীরবে নিবৃত্তিতে এইগুলো সহ্য করবো? আমার সন্তানরা কেন আজকে মাথা উঁচু করে বলতে পারে না আমার বাবা বিডিআর ছিলেন? আমি এর বেশি কিছু আর বলতে চাই না। আমি সবশেষে সরকার প্রধানকে সরকার প্রধানের কাছে আকুল আবেদন জানাই, আমাদের চাকরিতে পুনর্বহাল করে নিরপরাধ যারা জেলবন্দি আছে বিডিআর, এদেরকে জেল থেকে মুক্ত করে এবং সুস্থ তদন্তের মাধ্যমে এই জিনিসটা যাতে সুন্দরভাবে আমাদের চাকরিতে ফেরত পাই এবং সুযোগ সুবিধা সহ চাকরিতে ফেরত পাই, এই আকুল আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কথা বলবেন নির্যাতিত বিডিআর সদস্যের একজন সদস্য ভাই চন্দন কর্মকার।
সবাইকে ধন্যবাদ। আজ আমরা বাংলাদেশের মানুষ কিভাবে নির্যাতিত হচ্ছে এই সীমান্ত বাহিনীর সদস্যরা, আমরা জানি না দেশপ্রেমিক কারা, কারা দেশপ্রেমিক। টক শোতে দেখা যায় ওই ওরা ট্যালেন্ট পুল, বিলিয়ন চৌকস রাষ্ট্রের তকমা দেয় দেশপ্রেমিক। আমরা জানি না দেশপ্রেমিক কারা। সীমান্ত বাহিনীর সদস্য ছাড়া আর কারা দেশপ্রেমিক? যারা আমাদেরকে, আমাদের ভাইদের ডান্ডা বেরি করিয়েছিলেন। আজকে গণভবন বঙ্গভবনের মানুষ যখন মাস্টার মাইন্ড, গুম খুমের মাস্টার মাইন্ড, এক অফিসার আর এক অফিসারকে গুম খুন করে রাখে, তারা এরা কোথায়? এরা কোথায়, কোন দেশের মানুষ? তাদেরকে তো ডান্ডা বেরি পড়ানো হচ্ছে না। যেদিন আমাদের ভাইদের ডান্ডা বেরি পড়ানো হয়েছিল তখন এত সব দেশপ্রেমী কোথায় ছিল? আমাদের আমাদের অফিসাররা আমাদেরকে লালন পালন করেন, অথচ ওনারাই আবার ডান্ডা বেরি পড়ালেন। এটা কি আমাদের বাহিনী অসম্মানিত হয়েছিলেন না আমাদের সৈনিকরা অসম্মানিত হয়েছিলেন? আসলে পুরো দেশ থেকে অসম্মানে ভাসিয়ে দেওয়া হয়েছিল মিডিয়া ট্রায়ালের মাধ্যমে। শুধুমাত্র এই মিডিয়া সদস্যদের গায়ে চাপানো হয়েছে পুরাটা, অথচ রাজনীতিবিদ এবং কর্মকর্তারা খুব ভালো জানেন কারা ঘটিয়েছিল ওই দিনকার ঘটনা। পিলখানা হত্যাকাণ্ড কোন মিডিয়ার সদস্য ঘটায় নাই, ঘটাইছে মাস্টার মাইন্ড যারা। জানেন আপনারা এই দেশে কি হচ্ছে এবং এই পনেরো ষোলো বছরে কি হয়েছে। আপনি এই বেনাজির আইজি এবং জেনারেল আজিজ জানেন, তার দুই ভাইকে ইন্টারন্যাশনাল টেরর, ঠিকই তারা ওনার দুই ভাইকে কিন্তু সাধারণ ক্ষমা পাইয়ে দিয়েছেন। অথচ ওই বিজিবি প্রধান ছিলেন জেনারেল আজিজ, দশ টাকা বা আমাদের হাজার হাজার সদস্য এই জেল জুলুম এবং তাদের সন্তানেরা আজকে রাস্তায়, অথচ তারা দশটা টাকা দিয়েও বা তাদের কথা উপকার কিন্তু করেন নাই। কেন? প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের আশেপাশে যারা থাকবেন তারাই কি সবসময় কি তাদের তাদের হচ্ছে আপনার তাদের পুনর্বাসন করবেন, আর বাকি সাধারণ কর্মচারীকে রাস্তায় রাস্তায় ঘুরবে? এই যে আবু সাইদ এবং মুগ্ধরা প্রাণ দিয়েছেন, হাজার হাজার সদস্য প্রাণ দিয়েছেন এবং হাজার হাজার মানুষ পঙ্গুত্বকরণ করেছেন, এরা কারা? এরা কি দেশের সন্তান না? ঠিক তেমনই আমরাও তো দেশের সন্তান, সাধারণ নাগরিক নাকি দেশপ্রেমিক নাগরিক, কারা আমরা কিছু বলতে পারি না। কেন তাদেরকে সবসময় তারা পুনর্বাসন করায়? আমাদের সদস্যরা, আমার আঠারো সাড়ে আঠারো সদস্য আজ রাস্তায়, আমাদের সন্তানেরা রাস্তায়। আমাদের কাছে জোর দাবি, সরকার কাছে জোর দাবি, আমাদের এই সাড়ে আঠারো হাজার সদস্যকে অতি অনতি বিলম্বে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন এবং তাদের চাকরিতে পুনর্বহাল করে তাদের সন্তানরা যেন আর রাস্তায় না থাকে। আমরা জানতে চাই, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ওনারা বলছেন আমরা সবাই এক পরিবার, কেউ জুলুম অত্যাচারের শিকার হবে না, কিন্তু আমরা তো সবসময় জুলুম অত্যাচারের শিকার। অতএব আমাদের কাছে প্রধান উপদেষ্টা মহোদয় সহ সকল উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি খুব ভালো জানেন, উনি তদন্ত কমিটির প্রধান চেয়ারম্যান ছিলেন সেনাবাহিনীর তরফ থেকে, উনি খুব ভালো জানেন, জানি না উনি কেন এত দেরি করছেন। আমাদের অবশ্যই আমাদের দাবি পূরণ করে অনতিবিলম্বে আমাদের রাস্তা থেকে নিয়ে যাবেন, আমাদের সন্তানেরা যেন রাস্তায় না থাকে। আমরা আমার এই সামান্যতম বক্তৃতা দিয়ে আমি শেষ করে, সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে আটষট্টি জেলায় মানববন্ধনের মাধ্যমে বিডিআর কল্যাণ পরিষদের যে মানববন্ধন, সেই মানববন্ধনেরই একটি অংশ কুষ্টিয়া বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই মানববন্ধন। আমরা আর দীর্ঘায়িত করব না, অল্পক্ষণের মধ্যে এখনই আমরা আমাদের প্রোগ্রামের পরিসমাপ্তি ঘটাবো। সর্বশেষে আমি এই প্রধান উপদেষ্টা সহ যে সমস্ত দেশ পরিচালক বিন্দু আছেন তাদের কাছে আমাদের একটাই দাবি, সর্বসাকুল্যে কারাবন্দী সকল বিডিআরকে নিঃশর্ত মুক্তি দিয়ে চাকরিতে পুনর্বহাল এবং চাকরিচ্যুত সকল বিডিআরকে সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহালের জোর দাবি। অনতিবিলম্বে আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য বাংলাদেশের নবনির্বাচিত কর্তা ব্যক্তিদের কাছে আমাদের প্রাণের দাবি। এবং আমি এই কথা বলেই এই কথা বলে আমাদের আজকের এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ, প্রিন্ট মিডিয়াকে ধন্যবাদ এবং যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বিডিআর কল্যাণ পরিষদ জিন্দাবাদ। জয় হোক বাংলাদেশের, জয় হোক।